অঙ্গহানি হয়েছিল, যারা এখনো সুস্থতার পর্যায়ে আসতে পারেননি, যারা সেই দিন রাজবন্দী হয়েছিলেন, আমার দীর্ঘদিনের রাজনৈতিক পথ চলার সঙ্গী ডাকসুর ভিপি জনাব নুরুল হক নূর আজকের দিনে গ্রেপ্তার হয়েছিলেন। এমন অসংখ্য মানুষ যারা রাজবন্দী হয়েছিলেন, তাদের সকলের ত্যাগকে স্মরণ করার মধ্য দিয়ে আজকে গণ অভ্যুত্থানের প্রত্যাশা শীর্ষক বক্তব্য আরম্ভ করছি। গণ অভ্যুত্থানের প্রত্যাশা, এর মাঝে নিহিত রয়েছে সেই শব্দবন্ধ যা আসলেই আমরা প্রত্যাশা করেছিলাম যে এটা গণ অভ্যুত্থানের প্রত্যাশা আকারে ইতিহাসের কাছে বিবৃত হবে না, এটা বিপ্লবের প্রত্যাশা আকারে ইতিহাসের কাছে বিবৃত হবে। বৈপ্লবিক পরিবর্তনের আকাঙ্ক্ষা নিয়ে বাংলাদেশের মানুষেরা 24-এর অভ্যুত্থানে তারা রাজপথে এসেছিলেন। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে যে রাষ্ট্র ব্যবস্থার মধ্য দিয়ে পরিচালিত হয়েছে, তাতে যে ফেসিবাদী উপাদানগুলো রয়েছে, অগণতান্ত্রিক উপাদানগুলো রয়েছে, সেগুলো নাক পাশ ছিন্ন করে বাংলাদেশ নতুন কাঠামোতে নতুন গণতান্ত্রিক পদ্ধতিতে বাংলাদেশ পরিচালিত হবে, এমন বৈপ্লবিক প্রত্যাশা থেকেই 24-এর অভ্যুত্থানে মানুষেরা অংশগ্রহণ করেছিলেন। 24-এর অভ্যুত্থানে আমরা যখন অংশগ্রহণ করি, তখন এই মঞ্চে আমরা যারা আছি, এর বাইরেও ফেসিবাদ বিরোধী সকল পক্ষ বাংলাদেশকে রক্ষার নিমিত্তে আমরা এক হয়েছিলাম। অতএব গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা এই বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, এই বাংলাদেশের গণতন্ত্রকে রক্ষার জন্য ফেসিবাদ বিরোধী সকল পক্ষের এক থাকা। নানাবিধ কারণে, মতাদর্শিক হোক, রাজনৈতিক কারণে হোক, আমাদের মধ্যে রাজনৈতিক উত্তেজনার জায়গা তৈরি হয়েছে। অনেকগুলো জায়গাতেই ফেসিবাদ বিরোধী পক্ষগুলোর মধ্যে রাজনৈতিক চাওয়া পাওয়ার হিসেব নিকেশের জায়গা থেকে পরস্পরের বিরুদ্ধাচারণের জায়গা আমাদের মধ্যে তৈরি হয়েছে। কিন্তু এটা গণ অভ্যুত্থানের প্রত্যাশার জায়গা ছিল না। গণ অভ্যুত্থানের প্রত্যাশা ছিল এমন এক বাংলাদেশ, যে বাংলাদেশে প্রতিহিংসার রাজনীতি, বিদ্বেষের রাজনীতি, পেশিশক্তির রাজনীতিকে উতরে গিয়ে আমরা পলিসি নির্ভর মানুষের সমস্যা সমাধানের নাগরিক এবং মানবিক মর্যাদা প্রতিষ্ঠার রাজনীতি আমরা প্রতিষ্ঠা করতে পারবো। সেই পথে আমরা কতদূর অগ্রসর হতে পেরেছি সেটা ইতিহাস বিবেচনা করবে। তবে আমার কাছে এখনো মনে হয় এক বছর পেরিয়ে গেলেও আমাদের অপূর্ণ আকাঙ্ক্ষাগুলোকে বাস্তবায়নের আশা এখনো নিঃশেষিত হয়ে যায় নাই।
ফেসিবাদ বিরোধী পক্ষগুলো আমরা যদি গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের জন্য এখনো নিজেদের কণ্ঠস্বরকে উচ্চ রাখি এবং নিজেদের জায়গা থেকে সকল ঐক্যবদ্ধভাবে গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা নতুন গণতান্ত্রিক বন্দোবস্তের জন্য জবাবদিহিতাপূর্ণ, ক্ষমতার ভারসাম্যপূর্ণ এবং ক্ষমতার বিকেন্দ্রীকরণকে সাথে নিয়ে আমরা একটি ক্ষমতা কাঠামো, রাষ্ট্র ব্যবস্থার প্রস্তাবনাকে আমরা সকলে যদি জাতির সামনে উপস্থাপন করি, অবশ্যই জাতি আমাদের কথা শুনবে এবং বাংলাদেশে গণঅভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা সেটা আমরা বাস্তবায়ন করতে পারবো। বাংলাদেশে 24-এর যে গণঅভ্যুত্থান হয়েছে, আমরা কোনোভাবেই চাই না এবং প্রত্যাশা করি না এই গণ অভ্যুত্থান ফেসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দলের হাত থেকে সরে গিয়ে মুষ্টিমেয় কিছু রাজনৈতিক হাতের দলের কাছে বা গোষ্ঠীর কাছে এটা সীমাবদ্ধ হয়ে পড়ুক। এই গণ অভ্যুত্থান আমাদের সকলের, গণতন্ত্র মঞ্চ, জাতীয় নাগরিক পার্টি, বিএনপি, জামাত সহ বাংলাদেশের ফেসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দল এই গণতান্ত্রিক লড়াইয়ের অংশ। আমরা মনে করি 24-এর অভ্যুত্থানকে একক কোনো দলের কাছে বন্দী না রেখে ফেসিবাদ বিরোধী সকল পক্ষ সকলের মধ্যে সমভাবে ধারণ করে আমরা আমাদের লক্ষ্যকে অর্জন করতে সামনের দিকে অগ্রসর হতে পারবো। বন্ধুরা আমার, এই বাংলাদেশ ৭১-এর মুক্তিযুদ্ধের পরে ৭২-এ আমরা যে সংবিধান পেয়েছিলাম, সেই সংবিধান আমাদের কাঙ্ক্ষিত সাম্য মানবিক মর্যাদা এবং সুবিচারের দেশ আমাদেরকে উপহার দিতে পারে নাই। বাংলাদেশের মানুষেরা তারা তাদের অর্থনৈতিক যে অধিকারগুলো আছে সে অধিকারগুলোকে সাংবিধানিক স্বীকৃতি তারা অর্জন করতে পারে নাই। খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার কথা আমরা আমাদের প্রাথমিক পর্যায়ের শিক্ষা ব্যবস্থায় সেগুলোকে অধিকার হিসেবে আমরা দেখি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাদের এই অর্থনৈতিক অধিকারগুলোকে সাংবিধানিক স্বীকৃতির পর্যায়ে আমরা নিয়ে আসতে পারি নাই। একই সাথে আমাদের যে সংবিধান প্রণীত হয়েছিল সেই সংবিধান একজন ব্যক্তিকে রাষ্ট্র কাঠামোর মূলে রেখে এই সংবিধানটা প্রণীত হয়েছিল, যার কারণে এই বাংলাদেশের ক্ষমতার ভারসাম্য আমরা গত অর্ধ শতাব্দীতে লক্ষ্য করি নাই। এবং এই বাংলাদেশের সংবিধানে যতটুকু ভালো কথা ছিল, রাজনৈতিক দলগুলো সকল ঐক্যবদ্ধভাবে ক্ষমতা হস্তান্তরের জন্য তত্ত্বাবধায়ক সরকারের প্রস্তাবনায় সংবিধানের মধ্যে অ্যাড করেছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় ফেসিবাদী সরকার সেই প্রস্তাবনাকেও সংবিধান থেকে উচ্ছেদ করেছিল একক সিদ্ধান্তে। ঠিক এই কারণেই আমরা মনে করি বাংলাদেশে একটি গণতান্ত্রিক সংবিধানের বাস্তবতা রয়েছে, একটি গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে নতুন একটি সংবিধান প্রণয়ন করে সেই সংবিধান যেন একক কোনো দলের ইশারায় পরিবর্তিত হতে না পারে, এই কারণে এমন একটা ব্যবস্থা আমাদেরকে গ্রহণ করতে হবে যেখানে সরকারি দল, বিরোধী দল, বাংলাদেশের জনগণের সকলের মতামতের ভিত্তিতে আমরা যে সংবিধান গ্রহণ করব সেই সংবিধানকে তখনই পরিবর্তন করা সম্ভবপর হবে। ভাইরা আমার, গণঅভ্যুত্থানের প্রত্যাশা ছিল বাংলাদেশের বিচার কাঠামো এমন হবে যে বিচার কাঠামোতে বাংলাদেশের মানুষেরা তাদের উপরে বিগত সময়ে যে অত্যাচার, নির্যাতন, গুম, খুন, ক্রসফায়ার, আয়নাঘর সহ গণহত্যা, মানবতা বিরোধী অপরাধগুলো সংঘটিত হয়েছে সেগুলোর পরিপূর্ণভাবে বিচার পাবে। কিন্তু এতগুলো মাস পেরিয়ে যাওয়ার পরেও আমরা বিচারের এক দৃশ্যমান কোনো অগ্রগতি খেয়াল করিনি। আমরা গণঅভ্যুত্থানের এই প্রত্যাশাকে বাস্তবায়নে সরকারকে আমরা পদক্ষেপ গ্রহণ করার জন্য আহ্বান জানাই। একই সাথে গণঅভ্যুত্থানের প্রত্যাশা এই বাংলাদেশের মানুষের সকলের মানবিক মর্যাদাকে সমুন্নত করার প্রত্যাশা। এই বাংলাদেশের মানুষেরা, আমরা যারা গত বছর কারাবন্দী হয়েছিলাম, শুনতে খুব অন্যরকম মনে হতে পারে, যেটা খুব জাতীয় পর্যায়ের হয়তো কথা নয়, কিন্তু এটাই আসলে জাতীয় পর্যায়ের কথা। আমাদের বন্দীদেরকে যখন থানার গারদে রাখা হয়, খুবই অমানবিক, মানবেতর একটা পরিস্থিতিতে বন্দীদেরকে থানার গারদে রাখা হয়। সেখানে খুব সুন্দরভাবে থাকার কোনো পরিবেশ নাই, ময়লা আবর্জনা, পোকামাকড়ে ভরপুর একটা রুমে এই যে বন্দীদেরকে রাখা হয়, এটা মানবিক মর্যাদার সঙ্গে যায় না। আমরা প্রত্যাশা করি নতুন যে বাংলাদেশ আমরা গঠন করতে চাই, সেখানে একজন অপরাধীও আইনের সুরক্ষা লাভ করবে, সেখানে একজন অপরাধীও তার ন্যূনতম মানবিক মর্যাদা, নাগরিক অধিকার সুরক্ষা পাবে। নতুন বাংলাদেশ সকলের হয়ে উঠবে। এই বাংলাদেশ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বাংলাদেশের সকল ধর্মের মানুষের হয়ে উঠবে। নতুন বাংলাদেশের আমাদের প্রত্যাশা, সেই সময়ে যেমন নারীরা পুরুষেরা সকলে এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল, এই বাংলাদেশ সকলের হয়ে উঠবে, নারী এবং পুরুষের। 24-এর আন্দোলনে যেমন করে আলেম ওলামা থেকে শুরু করে বাংলাদেশের আপামর জনতা, রিক্সা চালক, ঠেলা, মজুর, সকল শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণ করেছিল, রাষ্ট্রটা সকলের হয়ে উঠবে। এই বাংলাদেশের ঐক্যমত্য কমিশনে আমরা দেখি রাষ্ট্র পরিচালনার জায়গা থেকে আমরা সংস্কারের প্রস্তাবনাগুলি নিয়ে কথা বলছি, কিন্তু যারা এগুলো বাস্তবায়ন করবে, সেই পুলিশ প্রশাসন, সেই আমলা, যারা এগুলোকে বাস্তবায়ন করবে, জনপ্রশাসন, তাদের পরিচালনার নীতি কি হবে? তারা কি আগের মতো করে বাংলাদেশে যে দুর্নীতি বান্ধব কাঠামো ছিল সেখানেই তারা থাকবে, নাকি নতুন কাঠামোতে বাংলাদেশ দুর্নীতি মুক্ত হবে, জবাবদিহিতার মধ্যে দিয়ে জনবান্ধব একটা কাঠামোতে চলবে? সেই আলোচনা আমরা এখনো পর্যন্ত উপস্থিত হতে দেখি নাই। সুতরাং বন্ধুগণ, গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষার কথা বললে আমরা বলে শেষ করতে পারবো না।
আমাদের অন্যতম বড় আকাঙ্ক্ষা ছিল বাংলাদেশের 14, 24 এবং 18 নির্বাচনে যে একতরফা ডামি এবং রাতের ভোটে নির্বাচনগুলো হয়েছে, বাংলাদেশের সামনের দিনে যেন কখনো এরকম আর একতরফা ডামি দলীয় রাতের ভোটে নির্বাচন যেন অনুষ্ঠিত না হয়, সেটাও আমাদের প্রত্যাশা। অতএব একটি সুষ্ঠু এবং সকলের ফেসিবাদ বিরোধী সকল পক্ষের অংশগ্রহণমূলক একটি নির্বাচন আমাদের সকলের প্রত্যাশা। সেই নির্বাচনের জন্য মাঠ প্রশাসনের নিরপেক্ষতা নিশ্চিত করা, একই সাথে বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলো তাদের বক্তব্যকে ধারণ করে নতুন রাজনৈতিক কাঠামোর মধ্য দিয়ে বাংলাদেশ পরিচালিত হবে, এই প্রত্যাশার কথা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ। গণতন্ত্র মঞ্চকে ধন্যবাদ।